আপনারা খুশি হয়েছেন তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক, যে যেভাবে আছেন এইভাবে থাকেন।
বাঁশখালীর ঐতিহ্যবাহী দ্বীনি ও সমাজসেবামূলক সংগঠন সরল দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্থার উদ্যোগে গত তিরিশ ও একত্রিশ অক্টোবর বৃহস্পতি ও শুক্রবার দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন ও হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মহাসম্মেলনে সভাপতিত্ব করেন সংস্থার সভাপতি মাওলানা শাহ নূর মোহাম্মদ, প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল আলিম নেজামি, মাওলানা শাহ ফিরোজ আহমেদ মশরুর, মাওলানা মোস্তফা আলী, মাওলানা কামাল হোসেন ও মাওলানা জসিমউদ্দিন মেজবার যৌথ সঞ্চালনায় ইসলামী মহাসম্মেলনের প্রথম দিন বৃহস্পতিবার বয়ান করছেন ডক্টর নুরুল আবসার আজহারি, মাওলানা ইসমাইল খান, মাওলানা হুসাইন আল মাহমুদ, মুফতি শামীম আল মামুন কাশিমি। দ্বিতীয় দিন শুক্রবার বয়ান করেছেন ঢাকা থেকে আগত মাওলানা নজির আহমেদ টঙ্গী, মাওলানা হাফেজ আহমেদ গনি, মাওলানা কাজী আখতার হোসেন, মুফতি আমিরুল ইসলাম হবিগঞ্জি। সম্মেলনে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মাওলানা আসহাব উদ্দিন আল আজাদ। এ সময় সবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, নেজামি ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, সাবেক চেয়ারম্যান লিয়াকত আলী তালুকদার। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল মাজেদ। ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন মাওলানা রফিকুল ইসলাম বোয়ালি, মাওলানা সোহেল মাহমুদ, মাওলানা শাহাদাত হুসাইন, মাওলানা আহমদুর রহমান, মাওলানা মাহবুবুল হাসান, হাফিজ মাওলানা আব্দুর রশিদ, মোহাম্মদ রাশিদুল ইসলাম, হাফেজ তৈয়ব। সম্মেলনের দ্বিতীয় দিন শুক্রবার প্রতি বছরের ন্যায় এবছরও সংস্থার উদ্যোগে আল ওয়ারেস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বাঁশখালীর প্রায় বিশটি মাদ্রাসার হিফজের শিক্ষার্থীদের অংশগ্রহণে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মাগরিবের পর অতিথিদের উপস্থিতিতে তাদের পুরস্কার বিতরণ করা হয়।
কোরআন প্রতিযোগিতা তিরিশ পাড়ায় তৃতীয় স্থান অধিকারী হিসেবে দ্বিতীয় স্থানে যৌথভাবে আরেক, এরপর দশ পারা দশ তৃতীয় স্থানে তাহসিলুল কোরআন মহান রব্বুল আলামিনের দরবারে লাখ চতুর্থ।
আল্লাহ নবীর আওয়াজ একবারে ছোট, আমি অন্ধকার দেখি, তাড়াতাড়ি কইরা ডাক্তার আনো, কবিরা জানো, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো, আমি মনে হয় বাঁচবো না। বিবি আসিয়া বলেন, ফেরাউন রে, এত বড় আঘাত কি দিল, তুমি জীবনের আশা ছেড়ে দিছ। বলে, তোমার যে আদরের ফোয়া ছোট্ট বাচ্চা মুসা, মুসা আমারে থাপ্পড় দিছি। আসিয়া বলেন, তুমি এত বড় খোদা হইয়া একটা শিশু বাচ্চার থাপ্পড় সহ্য করতে পারলা না। ফেরাউন বলতেছে, আসিয়া, বাচ্চারা যদিও ছোট, হাতটা যদিও ছোট, নবীদের অ্যাকশন বড় কঠিন, আলেমদের ধরা বড় শক্ত, মা বাবার বদদোয়া বড় কঠিন, ওস্তাদদের বদদোয়া বড় কঠিন। আসিয়া তোমাকে বুঝাইতে পারবো না, বাচ্চারা যদিও ছোট, হাতটা যদিও ছোট, কিন্তু আমার যখন থাপ্পড়টা মারছি, থাপ্পড়ের পাওয়ারের দ্বারা আমার বুঝে আসছে এটা ছোট হাতের থাপ্পড় হইতে পারে না। নিঃসন্দেহে এই ছোট হাতটার সাথে একটা বড় হাত জড়িত আছে। জোরে বলেন ঠিক কিনা?
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।